পনেরোই নভেম্বর রাস পূর্ণিমা ছিল। এই বিশেষ দিনে চারিদিকে কিন্তু রাস উৎসব পালন হয়েছিল। বিশেষ করে বৃন্দাবনে তো রাস উৎসব খুব ধুমধাম করে পালন করা হয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আমি পিয়ালি, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কার্তিক মাসটা যেহেতু ব্রত মাস, এই ব্রত মাসে কিন্তু অনেকেই ব্রত করে, সেই বৈষ্ণব থেকে শুরু করে ব্রাহ্মণ থেকে শুরু করে, এছাড়াও অনেকেই কিন্তু কার্তিক মাসে ব্রত করে। তো এই কার্তিক মাসের রাস পূর্ণিমা দিন ব্রত শেষ হয়। ওই দিন সকলে কিন্তু ভগবানকে বিভিন্ন রকমের ভোগ রান্না করে, আগে ভগবানকে ভোগ অর্পণ করে, তারপরে কিন্তু এই প্রসাদ গ্রহণ করে। তাই এক মাস কিন্তু একদমই হব্বিসি খেয়ে থাকে। ব্রত মাসের শেষেই কেবল ভগবানকে ভোগ লাগিয়ে নানা রকমের প্রসাদ, তারপরে কিন্তু ভক্তরা সেই প্রসাদ গ্রহণ করে আর ব্রত মাস শেষ করে। তো প্রতি বছরের মতো কার্তিক মাসে মা ব্রত মাস পালন করছিল। তো এই ব্রত মাসের শেষে নানা রকম ভোগ রান্না করে ভগবানকে ভোগ লাগিয়েছিল। এই ভোগ প্রসাদ রূপে আমরা সেই প্রসাদ গ্রহণ করেছি। তারপরে সন্ধেবেলায় রাস উৎসব পালন হলো। ভগবানকে নানা রকম ফুল দিয়ে সাজানো হয়েছে আর ভক্তরা এই রাসে গোপীরা গোপী সেজে ভগবানের রাসে সকলে মিলে রাস পূর্ণিমা পালন করছিল। আর এই রাস পূর্ণিমার আনন্দের সাথে সাথে পাশে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। তাই ভক্তরা ভগবানের রাস পূর্ণিমায় রাস করে নৃত্য করে তারপরে এখানে খাওয়া দাওয়া প্রসাদ গ্রহণ করে তারপরে যে যার বাড়ি চলে গিয়েছিল। হিন্দু ধর্মে রাস পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই শরৎ পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বা রাস পূর্ণিমা হিসেবেও বলা হয়। এই পূর্ণিমা রাতে মা লক্ষ্মী পুজো এবং চাঁদের আরাধনা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে এটা ছাড়াও এই পূর্ণিমা তিথিতে রাস পূর্ণিমা বলা হয়, কারণ এই বিশেষ তিথিতে ভগবান কৃষ্ণ তার গোপীদের সঙ্গে মহারাসের রচনা করেছিলেন। তাই এই দিন সকল ভক্তরা রাস উৎসব পালন করে, ভগবানের গানে, ভগবানের নৃত্যে, ভগবানকে সাজিয়ে নানা রকমভাবে তাদের উৎসব নৃত্য ভগবানের গানে নৃত্য করতে থাকে আনন্দ সহকারে। বছরের বারোটা পূর্ণিমার অন্যতম হলো শরৎ পূর্ণিমা, মানে রাস পূর্ণিমা। এই দিন পৃথিবীর অনেক কাছে চলে আসে চাঁদ। তাই এই পূর্ণিমা তিথির চাঁদের আলো এমনভাবে পৃথিবীতে পড়ে যেন জ্যোৎস্নার আলোয় ধুইয়ে দিয়ে যায় পৃথিবীতে রয়েছে যা কিছুকে। চাঁদের স্নিগ্ধ আলো দেখে যেন মনে হয় আকাশ থেকে অমৃতের বর্ষা করছে পূর্ণিমার চাঁদ। আর সেই চাঁদের আলোতে ভগবান রাস করছেন গোপীদের সাথে, রাধারানীর সাথে। আর সকল ভক্তরা সেই রাসে উৎসবে মেতে উঠেছে ভগবানের আরাধনায়, ভগবানের গানে, ভগবানের চিন্তায় মগ্ন হয়ে সকল গোপীরা আনন্দ সহকারে নৃত্য করে, রাস করে। কথিত আছে, বৈষ্ণবীয় মতে শ্রীকৃষ্ণের প্রকৃত উৎসব হলো রাস। আবার অন্যতম মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন হলো রাস। পুরাণ শরৎ রাস ও বসন্ত রাসের উল্লেখযোগ্য পাওয়া যায়। প্রচলিত কাহিনী অনুযায়ী ভগবান কৃষ্ণের সংসর্গে এসে তার গোপিনীদের মনে অহংকার বোধ তৈরি হয়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্ধান করেন। এর ফলে গোপিনীরা তাদের ভুল বুঝতে পারে। তখন আবার শ্রীকৃষ্ণ গোপীদের মনুষ্য জীবন পরম সত্য বুঝিয়ে তাদের অন্ত আত্মার শুদ্ধি করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনস্কামনা পূর্ণ করেন, ইহালোকে দুঃখ কষ্ট মোহমায়া থেকে মুক্ত করেন। আর এইভাবেই এই রাস উৎসব প্রচলিত হয়। বাংলায় চৈতন্যদেবের রাস উৎসব কোন যুগ ধরে পালন হয়েই আসছে। রাস পূর্ণিমার দিন বৃন্দাবন, মথুরা, মণিপুর, আসাম রাজ্যে নদিয়া এবং কোচবিহার বিভিন্ন জায়গায় রাস উৎসব পালন করা হয়। এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় রাসে প্রচুর ভক্তরা এই রাস উৎসব পালন করে আর সকলে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করে, ভগবানের সেবায় নিজেকে বিলীন করে দেয়। প্রতি বছরের মতো এবছর আমার বাড়িতে রাস উৎসব পালন করা হয়েছিল। আমাদের গ্রামের সকল ভক্তরা, সকল মাতাজিরা এই উৎসবে অংশগ্রহণ করে। সকলেই ভগবানের সেবায় নিজেদের নিয়োজিত করে আর সকলে রাস উৎসবে মেতে ওঠে। এই রাস উৎসবের পাশাপাশি ভগবানের জন্য ভোগ রান্না হয়েছিল। সেই ভোগ সকলেই প্রসাদ রূপে গ্রহণ করে। সকলে এই রাসকে শান্তিপূর্ণভাবে মনের আনন্দে রাস উৎসব পালন করে। এই রাস উৎসবটা এমন এক উৎসব যে উৎসবে ভগবানের সাথে আত্মার সাথে পরমাত্মার মিলন বলে মনে করা হয়। ভক্তদের মধ্যে শ্রদ্ধা ভক্তি ভগবান জাগৃত করে এবং স্বয়ং ভগবান তার চরণে ভক্তদের শরণাগতি করে দেয়। এই রাস উৎসবে সকল ভক্তরা তাদের রাস উৎসব পালন করে, সকলে নৃত্য করে, তারপরে প্রসাদ গ্রহণ করে। প্রসাদ গ্রহণ করে যারা যারা উপস্থিত হয়েছিল, যারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল রাসে প্রসাদ গ্রহণ করে যে যারা আবার বাড়ি চলে যায়। এই রাস উৎসব কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে, ভালো থেকো।